আল্লাহ, এত কমে এত সুন্দর সুন্দর ড্রেস পেয়ে আল্লাহ পাঁচশো টাকার আবার অফার দিয়ে রাখছে আজকে। জলদি জলদি করে সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন। দেখছেন এগুলো কি আজকে আমার হাতে? এগুলা দেখেন কটন চিকেন কারি, আপনার cotton chicken curry, cotton chicken curry just দেখছেন, মানে এগুলো আপনার দেখেই বোঝা যাচ্ছে এগুলা কি। এখানে দেখেন আল্লাহ, এটার ওড়না দেখছো? হায় আল্লাহ, এটার ওড়না দেখছো? ওড়না দেখি দেখি, ওড়নাটা খোলো, ওড়নাটা খোলো, ওড়নাটা খোলো, ওড়নাটা দাও আমার গায়ের মধ্যে, ওড়নাটা দাও। দেখেন এটার ওড়নাটা দেখেন, হাই আল্লাহ, এটার ওড়না দেখেন, দোপাট্টা দেখেন, এগুলো একটা থেকে একটা বেশি সুন্দর হবে। দেখেন এইটার কালারটা দেখেন, এগুলোর সবগুলোর সাথে দোপাট্টা এরকম হবে। দেখেন জলদি জলদি করে সবাই জয়েন করে ফেলবেন আর লাইভটাকে শেয়ার করে দিবেন যারা যারা যেখান থেকে দেখছেন। আবার এখানে আছে অনেকগুলো চিকেন কারি, এগুলো আমি কালকে লাইভে দেখাতে চেয়েছিলাম, বাট ওইগুলো আমি কালকে সময় পাই নাই দেখে দেখাতে পারি নাই। এগুলো এক পিস দুই পিস করে করে আছে, আমি জাস্ট আগে দেখাই দিব। সবাই একটা একটা করে লাইভটা শেয়ার করে দিবেন। একটা কাজ করো, এই পাশে যে ডাবল লাইনিংটা করছো না, ওটা টাই না ওই পাশে রাখতে বলো পোলাপানরে, এখনই রাখো, তাহলে কোনোটা আমার চোখে পড়লে আমি দেখাই দিব। আচ্ছা আগে আমি কটন চিকেন কারিটা দেখাই আপু। আজকে আমি জাস্ট পাঁচশো টাকার অফার দিব, তাড়াতাড়ি। আজকে জাস্ট আমি পাঁচশো টাকায় অফার দিব, জলদি জলদি করে লাইভটা শেয়ার করে দেন। আগে কমেন্ট করেন দেখি, আগে কমেন্ট করেন, লাইভটা শেয়ার করে দেন দেখি কে কোথায় থেকে দেখছেন। লাইভটাকে শেয়ার করে দিবেন তাড়াতাড়ি। দেখেন মাই গড, এগুলো আপু বুটিক্সের কালেকশন দেখেই বুঝতে পারছেন এটা কি জিনিস। My goodness, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন যারা যারা দেখতে পাচ্ছেন। এইটার কোয়ালিটিটা আপু আপনি নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এইটা কি জিনিস, তাই না? এটা নিশ্চয়ই আপু দেখেই বুঝতে পারছেন এটা কি জিনিস। Oh my god, this is amazing, this is amazing. শোনো, এখানে যে ডাবল লাইনটা হয়েছে না, ডাবল লাইনের প্রোডাক্টগুলো এখানে লাইন করো, দেখি দেখি লাইন করো, জাস্ট একটা লাইন করো।
এটা এমনি করেন,
হ্যাঁ এইটা হচ্ছে, দেখো ওইটা আমাকে দিয়ে দাও, ওইটা দিয়ে দাও আমাকে, তোমার হাতেরটা সামনে সামনে উপরেরটা, হ্যাঁ এটা দিয়ে দাও, এটা এখানে রাখো। আচ্ছা এটা আমি একটু দেখাই দিই, তারপর আপনারা হচ্ছে যে বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আগে এটা একটু দেখেন, হ্যাঁ আগে এটা একটু দেখেন, আমি একদমই সময় নিব না। যারা যারা দেখেন একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। পাঁচশো টাকার অফারটা কারা কারা নিতে চান কমেন্ট করেন, আগে একটু শুনি, আগে একটু শুনি কারা কারা লাইভটাকে শেয়ার করবেন কমেন্ট করবেন, কারা কারা লাইভটাকে শেয়ার করবেন কমেন্ট করবেন, আগে একটু শুনি। এটা হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এই ড্রেসটা কার পছন্দ হচ্ছে আপু? এগুলো সেকেন্ড পিস আমি দিতে পারবো না, সেকেন্ড পিস আমি দিতে পারবো না, এগুলো ডিজাইন বাই ডিজাইন সিরিয়াল করো। হ্যাঁ সেকেন্ড পিস আমি দিতে পারবো না আপু, সেকেন্ড পিস আমি দিতে পারবো না। কারো যদি এইটা লাগে, হ্যাঁ কারো যদি এইটা লাগে খালি একটা স্ক্রিনশট নেন। এগুলো এক পিস হবে আপু, এক পিস এক পিস ড্রেস আমি একদম আপু পানির দামে ছেড়ে দিব। এক পিস এক পিস ড্রেস, হ্যাঁ এক পিস এক পিস ড্রেস আপু আমি একদমই আমাদের কেনা প্রাইসে ছেড়ে দিব। আচ্ছা পাঁচশো টাকার অফারটা কে কে চান আগে একটু কমেন্ট করেন, আগে একটু কমেন্ট করেন। হ্যাঁ আপু একটা কথা বলে, আমি তো ড্রেস পাই না। এমডি হুসেন আপনি ড্রেস পান না মানে অর্ডার করে দেন তাড়াতাড়ি। পাঁচশো টাকার অফারটা কে কে চান আগে কমেন্ট করেন আর লাইভটা শেয়ার করে লিখেন লাইভ শেয়ার ডান। হ্যাঁ এই এনসি নাইনের প্রাইসটা বের করো। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, ওয়াশ করা কাপড়, অরিজিনাল ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান। দেখেন এগুলো হচ্ছে আপনার জয়পুরি বুটিক্সের ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ান। আপনি জাস্ট কোয়ালিটিটা দেখে নেন আপু, কোয়ালিটি যদি ভালো না, এটা ওয়াশ করা কাপড় আপু, আমি আবার বলছি, এগুলা হচ্ছে আপু ওয়াশ করা কাপড়। হ্যাঁ, এগুলা হচ্ছে আপু আপনার এইরকম ওয়াশ করা কাপড়, এক্সেলেন্ট। দেখেন এইটা কার ভালো লাগতেছে, এক পিস হবে, আমি সেকেন্ড পিস বলতে দিতে পারবো না আপু, একদম আমরা কেনা থেকেও কমে এগুলো আপনার জাস্ট ছেড়ে দিব এখন। এইটা আমি এই লাইভটা ডিলিট করে দিব। হ্যাঁ, আমি এই লাইভটা ডিলিট করে দিব, কারণ এই প্রোডাক্টগুলো একটাও থাকবে না। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে নিচের ডিজাইনটা, নিচের দিকের ডিজাইনটা।
পরে কর, লাইভে পরে কর।
হ্যাঁ, এটা হচ্ছে নিচের দিকের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, নিচের দিকের ডিজাইনটা এক্সেলেন্ট। হ্যাঁ, এইটা যা লাগতেছে সেটাকে পাই, আইফোনটা রেডি করো প্লিজ। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অনেক বেশি সুন্দর। এটার মধ্যে আরো সুন্দর কালার আছে, আমি প্রত্যেকটা আপনাকে দেখাই দিব। হ্যাঁ, এক পিস করে হবে, যার এটা লাগে সেইটাকে নিয়ে নেন। হ্যাঁ, যার এইটা লাগে সে এইটাকে নিয়ে নেন। রিয়াদ, এটা কি নিচে আরো আছে? এটা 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 নিচে আছে চিকেন কারিটা, ওটা চিকেন কারি না নাই।
কোন ম্যাডাম? না ও না না, এটা নিচে নাই, এটা নিচে নাই।
আচ্ছা, তাহলে এটা দরকার নেই, এটা একটাই এসে, একটাই এসে, এটা নাই আর। এটা এটার অন্য কালারগুলো দাও, অন্য কালারগুলো দাও, অন্য কালারগুলো দাও। আমি জাস্ট একটা করে আপু দেখাই দিই আপনাদেরকে, অন্য কালারটা আমি একটু দেখাই দিই। দেখেন সে এইটা, এটা যা লাগে আপু, এইটা কার লাগবে আগে একটু দেখেন। এগুলো হচ্ছে আপনার চিকেন কারি বুটিক্স কালেকশন, এক দেখায় আপু। ওয়াও, সবাইকে প্লিজ একটা করে লাইভটা শেয়ার করে দিবেন। জহিরকে বলো তো লাইভটা শেয়ার নিচ্ছে কিনা একটু দেখো তো। ওয়াও, এই কালারটা দেখেন আপনার জলপাই কালার। লাইভটাকে শেয়ার করে কমেন্ট করবেন, লাইভটাকে love like wow, love like wow দিবেন আর শেয়ার করে কমেন্ট করবেন। এটা হচ্ছে আপনার দেখেন নিচের দিকে।
পঁচিশশো পঞ্চাশ
হ্যাঁ, এইটা হচ্ছে নিচের দিকে, ইয়াটা আমাকে এখানে দেখাও।
নয়
এখানে হচ্ছে দেখেন আপনার ড্রেসটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এইটা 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 যা লাগতেছে সেইটাকে নিয়ে নেন।
এ ভাই শ্যাম নিচে, ভাই শ্যাম নিচে।
হ্যাঁ, এইটা যা লাগতেছে,
আট নয় নম্বর সিরিয়াল দশ বাটন।
এ তো বলছে এক এনসি এগারো নাইন।
এনসি নাইন
এটা দেখেন অনেক সুন্দর, এটা
এইটা কত? এইটা
দুটোটাই যেটা লইছে সব এনসি।
দেখেন জোস একটা ড্রেস। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, একদম হচ্ছে আপনার এগুলো ওয়াশ করা কাপড়।
ম্যাডাম শেয়ারটা নিচে না,
হ্যাঁ, আমি জাস্ট একটা দাম ধরে আপু ছেড়ে দিব। এইগুলো আপনার আমরা কেনা থেকে কমে আপু ছেড়ে দিব। এই কালারটা যা লাগছে আপু, সেকেন্ড পিস কেউ দিতে পারব দিতে পারবো না আপু, আমরা দিতে পারবো না এগুলা।
এগারোর দাম কিন্তু বেশি, বুঝছা?
আর এগুলা অরিজিনাল ইন্ডিয়া। হ্যাঁ,
ওই এগারোর দাম কিন্তু বেশি, এবার মিলে এলে না।
এগারো নাই,
অনেক সুন্দর একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। তুমি এখানে একটু ইয়াটা চেক করো তো, ফাইন খোলা পলিগুলো চেক করো। এটা হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা, এই হচ্ছে আপু সালোয়ারের কাপড়। আমাদের কাছে আপু আমি এটা একটু বলে নেই, এক পিস করেই হবে আপু, আমি সেকেন্ড পিস দিতে পারবো না। এগুলোর আপনি কোয়ালিটিটা দেখে নেন, কালার কম্বিনেশন এন্ড কোয়ালিটি।
দুই বান্ডল লইছে,
যারা এই ধরনের বুটিক্সের ড্রেস বা দামি ড্রেস পরে অভ্যস্ত, আমার তাদের কাউকে বলতে হবে না যে এটা কি কাপড়।
দুই বান্ডল
হ্যাঁ, তাদেরকে আমার বলতে হবে না এটা কি কাপড়। আজকে আমার কমেন্ট পরে আজকে ড্রেস পেয়েছি, খুব সুন্দর হয়েছে। Snigdha Sultana, thank you so much, thank you thank you thank you thank you.
জোরে বলছো আর অন্য ID দেখো।
দেখি পাঁচশো টাকার অফারটা কাকে ফার্স্ট দিব, আগে একটু কমেন্ট করেন। চিটাগাং নেহাল লিখেছে আপু share done, thank you so much Chittagong Nehal. আপনি আমাদেরকে রেগুলার কমেন্ট, আমি আপনি রেগুলার কমেন্ট করেন, আমি জানি রেগুলার আমাদের থেকে কেনাকাটা করেন। একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন, লাভ লাইক ওয়াও দিয়ে দিন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এইটার বডিতে আপু দেখেন কত কাপড় আছে, লম্বা ফর্টি এইট প্লাস হবে, অরিজিনাল ইন্ডিয়ান। এগুলা জয়পুরি বুটিক্স কালেকশন, চিকেন কারির বুটিক্স, এটা ওয়াশ করা কাপড় আপু। যারা এই ধরনের দামি ড্রেস পরেন, I don't think যে আমার আপনাদেরকে বলতে হবে এইটা কি, এটা আপনারা দেখলেই বুঝবেন। এরপরে আমি আরেকটা কালার এটা দেখাই দিব। এগুলো এক পিস করে হবে আপু, সেকেন্ড পিস আর পাবেন না। আমি জাস্ট ধরবো আর ছাড়বো।
একটা ড্রেস এক পিস, একটা ড্রেস এক পিস, আর নিচে একটা ড্রেস আপু এক পিস, একটা করে লাভ লাইক ওয়াও, একটা করে লাভ লাইক ওয়াও আর একটা করে শেয়ার।
না না,
আল্লাহ, এটা হচ্ছে দেখেন ওন্নাটা, ওন্নাটা দেখেন কি সুন্দর, what a beautiful colour combination আপু। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। শোনো ফাহিম, ওই ওই ডিজাইনটা রাতে দেখাইছি না, এই যে নিচে, এই যে এই যে কালো আর লাল, কালো আর লাল, নিচে হাত দাও, ওই পাশে থাকে যেটাতে ধরছিল, হ্যাঁ এটার উপরে, হ্যাঁ উপরেরটা, হ্যাঁ এটা রাতে দেখাইছি তো।
এটা না,
হ্যাঁ এটা বের করো না,
এরকম না। এটা চেক চেক আমি চেক করতেছি, আপনার লাইভ করেন।
এটা চেক করো। আর এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এটা, এই কালোটা বের করো, নিচে, একদম নিচে, নিচে।
এটা
হ্যাঁ আমি তো ওইটাই বলতেছি, এখানে অনেক প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে যে নিচে আছে।
হ্যাঁ, এইটা
এটা হচ্ছে আপনার ড্রেস, দোপাট্টা, সালোয়ারের কাপড় আপু, ওয়াশ করা কাপড়, এগুলোর সাথে অন্য কাপড়ের কোয়ালিটি মিলবে না। সবাই প্লিজ একটা করে লাভ লাইক ওয়াও দিবেন। আমি দেখে ফার্স্টে পাঁচশো টাকার অফারটা আমি কাকে দিব, ফার্স্টে দেখে পাঁচশো টাকার অফারটা আমি কাকে দিব। অরিন ইসলাম আপু, তোমার সব ড্রেসের কোয়ালিটি বেস্ট, এক কথায় তোমার থেকে কিনে আমি কখনোই হতাশ হইনি, আলহামদুলিল্লাহ খুব পছন্দ পেজ আমার থেকে কয়েকদিন আগে দুইটা শাড়ি নিয়েছি, খুব বেস্ট ছিল। অরিন ইসলাম আপু, I love you and thank you so much, thank you thank you thank you আপু, I love you. এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা ওয়াশ করা, এইটা দেখেন আপু আপনার দোপাট্টাটা, হ্যাঁ জাস্ট আপনি কোয়ালিটিটা চেক করেন। এই যেটা নিচে এটার কালার আছে, আমি যখন বলবো তখন ওইগুলো দিবা। এটা হচ্ছে আপনার দেখেন ড্রেসটা এইরকম করে আপু ওয়াশ করা চিকেন কারি কাপড়, একদম হান্ড্রেড পার্সেন্ট আপু original Indian Jaipuri boutiques collection. দেখেন আপু কোয়ালিটি, আপনি যারা এই ধরনের দামি ড্রেস পরে তাদেরকে কিন্তু এগুলার সম্পর্কে আমার বলতে হবে না, দেখলেই চিনে যাবে। দেখেন এটার দোপাট্টা কি সুন্দর, oh my god, original Indian কাপড়, দেখেন কত কাপড় দেওয়া আছে। এই ড্রেসটা wow one point four K join করে ফেলছেন, one point five K, yes, thank you so much guys, thank you thank you thank you. হচ্ছে সালোয়ার কাপড় আপু, এক পিস আছে, সেকেন্ড পিস দিতে পারবো না, শেষ। যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। জয়পুরি বুটিক্সের একটা অসম্ভব সুন্দর কালেকশন আপু। ওয়াও, এটা হচ্ছে আপনার লাস্ট কালার। এই ড্রেসটার হচ্ছে টোটাল চারটাই কালার আপু, এক পিস করে চার কালারের চার পিস ড্রেস হবে আপু, এক পিস করে আপু চার কালারের চার পিস ড্রেস হবে। এইটা দেখেন আপু দামানটা, my goodness, দামানটা দেখে নেন, এইটার কাজের কোয়ালিটি, এইটার কাপড়ের কোয়ালিটি অ্যামেজিং কোয়ালিটি। তিনটা নিয়েছি তোমার কাছ থেকে, অনেক ভালো। জান্নাতুল আফরিন খান, জান্নাতুল আপু, I love you, thank you so much. জানেন আমার wow one point five K again, thank you so much guys, I love you. Fine, কত করেন এখন। এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর।
এই যেটি মেলে নিচে রাখলাম।
হ্যাঁ নিচে রেখে আসো ডিরেক্ট, নিজের দায়িত্বে নিয়ে যায়। এইটা যার লাগতেছে আপু সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার, আর এখানেও দেখো কোনটা কোনটা বেশি আছে একটু বের করো। যেমন এই যে এই ব্লুটা এখন আমি দেখাবো, এই বান্ডেল নিচে ফেলাইছো কেন? এই যে এই রেডের বান্ডেলটা, নিচে রেডের বান্ডেলটা, ম্যাজেন্টার বান্ডেলটা, এগুলো বের করো। ব্লু, ম্যাজেন্টা, রেড, এই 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 প্যাটার্নের তিনটা মাল বের করো। পরে যাক অসুবিধা নেই। ওটা দাও, ওই চিকেন কারিটা দাও, ওই চিকেন কারিটা দাও, ওই চিকেন কারিটা এক পিস আছে, এটা নাও। হ্যাঁ এখানে দাও, এখানে দাও, এক পিস আছে, এটা দেখাই দিব। এই যে চিকেন কারি আরেকটা বান্ডেল আছে, এখানে বের করো। এই যে ম্যাজেন্টা কালার, হলুদ কালার দেখা যায় উপরে, হ্যাঁ হ্যাঁ এটা এটার সাথে বের করো, চিকেন কারি বের করো, যত আছে দেখা যাবে এক পিস করে। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। কারো যদি এই চিকেন কারিটা লাগে Go for this one আপু, just go for this one. মাশাআল্লাহ, এক পিস হবে আপু, আমি সেকেন্ড পিস দিতে পারবো না। যার লাগতেছে সেটা নিয়ে নেন, যার এটা লাগতেছে সে এটা নিয়ে নেন। এটা দেখেন আপনার ড্রেসটা, my goodness, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি। যারা এই ধরনের দামি ড্রেস পরে অভ্যস্ত তাদেরকে আমার কিছুই বলতে হবে না, তারা দেখলেই বুঝবে। ভাই তুমি আগে নিচের গুলো নিচে রাখা, তারপরে এগুলো মিলাও কোনটা কোনটা কি। এইটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, এই সরি এটা হচ্ছে এটার আরেকটা ডিজাইন আপু, সেম প্রাইসের না এটা? এটা ক্যান্সি নাই, সেম প্রাইসের আপু। আল্লাহ, চিকেন কারিগুলো আপু জাস্ট দেখেন, অরিজিনাল বুটিক্স কালেকশন আপু। দেখেন চিকেন কারিগুলো আপনি জাস্ট দেখেন, এইগুলার কোয়ালিটি দেখেন আপু, এগুলো ওয়াশ করা কাপড়, চিকেন কারি, এটা দামানটা দেখেন, গলাটা দেখেন, আপনি জাস্ট দেখেন আপু, কোয়ালিটি দেখে নিন। এক পিস হবে একটা ড্রেস আপু, একটা ড্রেস এক পিস হবে। এটা দোপাট্টাটা দাও, দোপাট্টাটা দাও, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর আপু মাশাআল্লাহ। This is your beautiful dupatta আপু, দেখেন মাশাআল্লাহ, একটা থেকে একটা বেশি সুন্দর। এগুলোর আমি সেকেন্ড পিস আপু আমি দিতে পারবো না আপনাকে, অনলি একটা ড্রেস আপু এক পিস করে হবে। এই লাইভটা আমি ডিলিট করে দিব আপু, এই লাইভটা আমি ডিলিট করে দিব। তোমার কাছ থেকে শাড়ি তিনটা ড্রেস নিয়েছি হুমায়রা হোসেন আপু, ভালো হয়েছে, thank you আপু। আপনি আপনাকে অনেক অনেক ভালোবাসা। আমি নিতে চাই সবগুলো ড্রেসের সুন্দর সুরমা পরি, নিয়ে নেন আপু, আপনি স্ক্রিনশট নেন। অ্যাঞ্জেল লাইফ কেমন আছো? ভালো আছো, আপনি কেমন আছেন? আচ্ছা, কারা কারা লাভ লাইক ওয়াও দিচ্ছেন আর লাইভটা শেয়ার করছেন বলেন, আমি এক্ষুনি পাঁচশো টাকার ডিসকাউন্ট গিফট কার্ড দিব। আমি ক্যাপশনে লিখে দিচ্ছি দেখেন যে পাঁচশো টাকা পাবেন। আজকে আমি কাউকে তিনশো টাকার ডিসকাউন্ট গিফট কার্ড দিব না, আজকে আমি যাকে দেই পাঁচশো টাকার ডিসকাউন্ট গিফট কার্ড দিব, যতজনকেই দেই পাঁচশো টাকার ডিসকাউন্ট গিফট কার্ড দিব, আজকে যতজনকে দেই পাঁচশো টাকার ডিসকাউন্ট গিফট কার্ড দিব। আগে একটা করে লাইভটাকে শেয়ার করে দেন আর কমেন্ট করেন। আগে অবশ্যই নিজের আইডিতে লাইভটাকে শেয়ার করতে হবে। এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে আপনার ড্রেসটা, এই হচ্ছে সালোয়ারের কাপড় আপু। অ্যামেজিং কোয়ালিটি আপু, আপনি কোয়ালিটি দেখে নেবেন আপু, কোয়ালিটি দেখে নেবেন আপু। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। চিকেন কারির কোয়ালিটি দেখে নেবেন আপু। দেখেন চিকেন কারিটা মাশাআল্লাহ এত বেশি সুন্দর আপু, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইটা যদি কারো পছন্দ হয় just go for this one আপু, just go for this one আপু। চিকেন কারির কোয়ালিটিটা দেখেন, এটা hundred percent original boutiques collection. এই যে দেখেন এখানে আপনার কিন্তু সবকিছু লেখাই আছে। এইগুলা আপনার একটা থেকে একটা কোয়ালিটি এত বেশি সুন্দর, আমি এটা একটু রেখে নেই। এরপর এইটার আরেকটা কালার, এক পিস, সেকেন্ড পিস আমি আমাদের কাছে নাই। এগুলা এগুলো আপনার বুটিক্সের কালেকশন, তো এগুলো খুব অল্প পিস করে আসে, খুবই অল্প পিস করে আসে, হ্যাঁ খুবই অল্প পিস করে আসে। এটা একটু দেখেন, এটার আপনার দেখেন, এটার কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা, কালারটা দেখেন, original Indian chikankari collection. এই যে দেখেন আপনার, wow, oh my goodness, look at this one, this is your beautiful dress, chikankari. এইগুলো আপনাকে আমি এই original Indian Jaipuri boutiques collection আমি আপনাকে সেকেন্ড পিস দিতে পারবো না আপু। দেখেন এইটা আমি আগেই বলে দিচ্ছি, কেউ যদি অর্ডার করে পরে যদি বলেন যে আপু পাই নাই, পরবর্তীতে অর্ডার করলে পাবেন না, এখনই অর্ডার করে ফেলতে হবে এখনই। ওই কোনার মালগুলো সরাই চেক করো, কোনার মালগুলো সরাও, আর ওই পাশে টানো, ফাইভ চেক করো একবারে। আজকে বুটিক্স যত এক পিস এক পিস করে দামিগুলো আছে সবগুলো আমি দেখা দিব এই লাইভে। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। Oh my goodness quality, oh my goodness. এটা হচ্ছে এটার মনে হয়, এটার
হুম, এটা এটা
এটা এটার এটার আপডেট দাও। এইটা হচ্ছে আপনার ড্রেস দোপাট্টা, এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। এটা মনে হয় আবার আরেকটা ডিজাইন না, নাকি এটা একটা সেম?
এটা এটা সেম।
এটা
এইটা সেম, এই যে
হ্যাঁ,
সেম না?
আছে, তারপরে এই যে ভিতরে আরেকটা আছে,
এটা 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 সেম, দুটোটাই সেম।
সেম তিন পিস করে।
কালার কালার আচ্ছা ঠিক আছে ওকে। তো যার এইটা লাগে সেইটা নিয়ে নেন। আল্লাহ আপু এটা কি যে ভাল লাগতেছে, মানে এটার কথা আমি কি বলবো। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড় আপু, মানে ভেরি ভেরি নাইস আপু, ভেরি ভেরি নাইস।
এটা
কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেন, কারো যদি এটা লাগে, এই যেটা দেখো তোমার সামনে আরেকটা বান্ডিল আছে, তোমার সামনে এটার আরেকটা বান্ডিল আছে, এই যে নিচে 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 হাতটা যেখানে লাগতেছে, এই যে সবুজ কালারে দেখা যায় ডান পাশের, হ্যাঁ এটা নিচে দেখো। এইটা দেখেন আপনার, ওয়াও, এইটার মধ্যে আরেকটা একটা কালার আপু, এগুলো আপু এক পিস করে হবে। কারো যদি এইটা লাগে আপু এইটা নিয়ে নিন। চিকেন কারির কোয়ালিটি দেখে নেবেন, চিকেন কারির কোয়ালিটি দেখে নেবেন আপু। দেখেন এগুলো সব ওয়াশ করা কাপড়। যারা এই ধরনের বুটিক্স কালেকশন আপু লাইক করেন, I don't think যে আমার আপনাকে কিছু বলতে হবে, আপনি দেখলেই বুঝবেন যেগুলো ওয়াশ করা কাপড়, original Indian Jaipuri boutiques collection chikankari, আপনি দেখলেই বুঝবেন আপু। আমার আমার আসলে এখানে বলা লাগবে না আপনাদেরকে। This is your beautiful dress, this is your beautiful dress.
এটার কালার সব দেখাইছে না,
এটার আপডেট দাও। এইটা হচ্ছে আপনার দোপাট্টা দেখেন, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
এইটা ওখানে নিয়ে আসতে।
হ্যাঁ এটার হলুদটার একটা ছবি তুলো, মেজেন্টাটার। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় দেখেন, সালোয়ারের কাপড়টা দেখেন এত নাইসলি চিকেন কারি করা আপু, এত নাইসলি চিকেন কারি করা। এখনই আমার আমি ধরতেছি আইফোনটা, তাড়াতাড়ি নাও এখনই। এটা হচ্ছে আপনার দেখেন ড্রেস দোপাট্টা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। ওকে, অ্যামেজিং কোয়ালিটি আপু, অরিজিনাল ইন্ডিয়ান চিকেন কারি না হলে জরিমানা দিব, অরিজিনাল ইন্ডিয়ান চিকেন কারি না হলে জরিমানা দিব আপু। আপনি দেখেন এগুলা কোয়ালিটি কাকে বলে আপু, জয়পুরি বুটিক্স কালেকশন দেখেন, জয়পুরি বুটিক্সের একটা অসম্ভব সুন্দর কালেকশন।
ভিডিও নিব,
না যার এটা লাগে সে এটাকে নিয়ে নেন,
ক্লোজ। ওকে ডান।
অনেক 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 সুন্দর। এটার ব্লু কালারটা কই? এই ডিজাইনটার ব্লু কালারটা, এই ডিজাইনের ব্লু কালারটা ওখানে আছে, এখানে দাও।
এই এই ব্লুটা ব্লুটা
ব্লুটা এখানে নাই।
কেন নাই ব্লুটা?
এটা কোনটা? ম্যাজেন্টাটা দাও, ম্যাজেন্টাটা আমি একবার রিপিট করে দিই, ম্যাজেন্টাটা আমি একবার রিপিট করে দিই। ব্লুটা দাও না, ব্লুটা তো এখানে নাই, ব্লুটা এক পিস আছে।
দিচ্ছি দিচ্ছি।
এইটা এইটা ম্যাজেন্টাটা আমি একবার
গ্রিনটা দেখাইছেন? গ্রিনটা
হ্যাঁ,
গ্রিনটা দেখাইছি। ম্যাজেন্টাটা আপু আমি একবার রিপিট করে দিতেছি, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। আপনি ম্যাজেন্টাটা নেন আর ওইটাই নেন। হ্যাঁ এইটা আপনার দেখেন, কারো যদি এটা লাগে সে এইটা নিয়ে নেবেন। ওয়াও ওয়াও, চোস একটা কালেকশন, চোস।
রিয়া দুইটা একটু টান দেবা। হুম,
হুম
হুম।
অনেক সুন্দর একটা ড্রেস। তোমরা আসলে কাজের কোনো সিস্টেম বোঝো না, এগুলো যদি তুমি আগে সিরিয়াল করতা তাহলে এখন এরকম হেরাপেরা হেরাপেরা হইতো না।
না, আপনি তো আজকে এখনই লাইভ দেন তো বুঝলেন, আমি খাইয়ে ধরবো কইরা সকাল তো লেট হয়ে গেছে।
আর এটা তো দেখাইছি, রাখো, এটা এটা করবো না, ওটা ওটাই তো আছে।
ছবি
এটা গ্লুটা দাও, এটা পেঁচাও, আবার বুয়া একটার ভিতরে আরেকটা ওড়না বইরা রেখে দিবে। এটা দেখেন, এটার আরেকটা, এটা একটাই আছে আপু, একটাই আছে, একটাই আছে। হ্যাঁ রাখো, ফোন রাখো, তুমি এগুলো করো, এটা আপডেট দাও। এটা হচ্ছে দেখেন আপনার একটাই আছে, এক পিস আছে, এটা সেকেন্ড পিস আমি দিতে পারবো না। এটা হচ্ছে এটার ব্লু কালারটা আপু, এটা হচ্ছে এটার ব্লু কালারটা, এটা হচ্ছে আপনার এটা ব্লু কালারটা। আজকে এটা তো আজকের কথা, এই আজকে মালটা উপরে উঠেছে চার দিন হয়েছে, চার দিন ধরে মালটা তোমরা গুছাও না, এমনি করে ফালায় রাখছো। আমি দেখছি কাল ওই দিন একটা আমি গঙ্গা দেখাইছিলাম, গঙ্গাটা ওই দিন আমি দেখানোর সাথে সাথে শেষ। আজকে আবার দেখে এক বান্ডিল পাওয়া গেছে। মেজাজটা কেমনটা লাগে? এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, এই হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়। মানে এই ওই দিন যদি গঙ্গাটা ইয়া হইতো, মানে বলতো যে এটা আরেকটা আছে, তাহলে তো আর এই ঝামেলাটা এখন হইতো না। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, হ্যাঁ অনেক সুন্দর অ্যামেজিং কোয়ালিটি। দেখেন এটা, এইগুলা আপনার সবগুলো সেম টু প্রাইস, আমি যেটা বলবো ওটা বলবা, এগুলো আপনার সেম টু সেম আপনার একদম আপনি লাইফে যেমন দেখতেছেন ওরকম হবে, hundred percent original Indian boutiques collection. হ্যাঁ এক পিস হবে যা লাগতেছে সেটা নেবেন, এক পিস হবে যা লাগতেছে সে এইটা নেবেন। ওই যে দামি ওনার ড্রেসটা যে খুলছে ওটা বের করো। এক পিস লাগতেছে যার, এক পিস আছে যা লাগতেছে সে এইটা নেবেন, এক পিস আছে যা লাগতেছে সে এটা নেবেন। এটা মিলাও, এটা মিলাও ভাই, এটা মিলাও, এই ড্রেসটা মিলাও। এইটা আপনি নেবেন খালি এটার ওড়না দেখে, সেম প্রাইস, জয়পুরি বুটিক্সের সেম প্রাইস। এটা আপনি এটা নেবেন আপু, এটার ওড়না দেখে খালি। এটা হচ্ছে পিছনে হাতার কাপড় দেওয়া থাকবে ব্যাক পার্টে। আমি এটা একটু ফোল্ড করে নিচ্ছি, আপনি যেন ডিজাইনটা আমি আপনাকে বুঝাইতে পারি। ড্রেসটাকে একটু দেখেন, oh my god, oh my god, oh my god, oh my god, ড্রেসটা দেখেন জাস্ট কি যে সুন্দর। হ্যাঁ ড্রেসটা দেখেন জাস্ট কি যে সুন্দর, আল্লাহ।
এটা একটা ওই আছে না গ্রিন, দুইটা না
এইটার ওড়না দেখেন, ওড়না দেখেন, ও মাই গড। এইটার দোপাট্টা দেখেন, সেম প্রাইস না এনসি নাইন, এটা দেখেন সেম প্রাইসের। ওয়াও, জয়পুরি বুটিক্সের আপু, এটা কে নিতে চান বলেন আপু, কে নিতে চান জাস্ট বলেন আপু, কে নিতে চান এটা, এটা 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 ছবি তোলো ফাহিম, এইটা কে নিতে চান আপু বলেন। জয়পুরি বুটিক্সের অরিজিনাল কালেকশন আপু, এগুলা জাস্ট আমরা কেনা থেকেও কমে আপু, জাস্ট হচ্ছে একটা দাম ধরে আপু ছেড়ে দিব।
দিয়ে দিয়ে তাহলে
এইটা আপনার, এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় আপু, one point five K again. Thank you so much. Tasfia Tabassum লিখেছে love like share done, thank you so much আপু, লাভ লাইক শেয়ার ডান। আচ্ছা ওনাকে পাঁচশো টাকার একটা ডিসকাউন্ট গিফট কার্ড দিয়ে দাও, পাঁচশো টাকার একটা ডিসকাউন্ট গিফট কার্ড আপু আপনাকে দিয়ে দিলাম। ফার্স্ট উইনার, ফার্স্ট উইনার আপনি পাঁচশো টাকার ডিসকাউন্ট গিফট কার্ড আপু আপনি পেয়ে গেলেন। ফার্স্ট উইনার আপনি পাঁচশো টাকার ডিসকাউন্ট গিফট কার্ড আপু পেয়ে গেলেন। কংগ্রেচুলেশন তাসফিয়া তাবাসসুম আপু, আপনি পাঁচশো টাকার ডিসকাউন্ট গিফট কার্ড পেয়ে গেলেন। আর কে কে লাইভটা শেয়ার করেছেন আপু? তোমার থেকে ঈদের দুইটা ড্রেস নিয়েছে, আলহামদুলিল্লাহ ভীষণ ভালো কোয়ালিটি, ভীষণ কোয়ালিটিফুল ছিল। আর রোজায় আরো ড্রেস নেওয়া হয়েছে ফ্যামিলির সবার জন্য কালেকশন, ফ্যামিলি সবাই ভীষণ পছন্দ করে। Thank you so much Arni, আপুর নাম হচ্ছে অর্নি ইসলাম আপু, thank you, thank you so much, thank you. এইটা আপু যার ভালো লাগতেছে এই বুটিক্সটা, এটা একটা ভিডিও নিও।
রেডি, ভিডিও স্টার্ট।
হ্যাঁ ওয়াও, বুটিক্সের কালেকশন মানে অ্যামেজিং। এইটার ওড়নাটা জাস্ট আপনি দেখেন, ওড়নাটাই দেখেন কি যে সুন্দর, দেখেই বোঝা যাচ্ছে যে এটা বুটিক্স কালেকশন, ওয়াশ করা কাপড়, ওয়াশ করা কাপড়, মাশাআল্লাহ এত সুন্দর ড্রেস, সাথে এত সুন্দর দোপাট্টা, এটা যা লাগছে সেটা নেন।
ছবি ক্লোজ।
এইটা অ্যামেজিং,
ঠিক আছে।
অনেক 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 সুন্দর।
হুম, ওই প্রিন্টগুলো কি থাকে?
ম্যাজেন্টাটার মনে হয় রেডটা দাও, রেডটা দাও, রেডটা দাও, রেডটা দাও।
হুম, না, এই প্রিন্টগুলো কি থাকবে? এগুলো হ্যাঁ, প্রিন্টটা চেঞ্জ করে দিয়েছে।
ম্যাজেন্টাও আছে, আচ্ছা হুম অসুবিধা নেই, একটু ওইটা ওইটা একটু বেশি ডিফারেন্ট। এটা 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 তোমার হাতেরটা, এটা দেখাই দিব। আচ্ছা এইটা দেখেন, ও মাই গড, এটা হচ্ছে এটা রেড কালারটা আপু। কেউ যদি এই লালটা নিতে চান, সামনে পূজা আছে না, পূজাতেও পড়তে পারবেন এটা। সামনে কিন্তু পূজা আছে, পূজাতে পরার জন্য এটা আপনি নিতে পারেন। দেখেন সাথে আপনি পাচ্ছেন ও মাই গড অ্যামেজিং একটা দোপাট্টা, অ্যামেজিং একটা দোপাট্টা। ফাইন, তুমি এখানে আসো। অ্যামেজিং একটা দোপাট্টা মাশাআল্লাহ আপু। এইটা যদি কারো লাগে just go for this one. এটা যদি কারো লাগে just go for this one. এটা আপনি দেখে নেন এটার দোপাট্টার কোয়ালিটিটা কি আপু, এত বেশি সুন্দর। হ্যাঁ এই দোপাট্টাটা দেখেই এত ভাল লাগতেছে, ওয়াও।
ভিডিও স্টার্ট।
সামনে কিন্তু পূজা আছে, পূজাতে আপনি পরতে পারবেন। এই রেড এর সাথে এই মিল্কি হোয়াইটের কম্বিনেশনের একটা দোপাট্টা। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, amazing quality, Jaipuri original boutiques collection. হ্যাঁ সো যার এটা লাগছে সেইটাকে নিয়ে নেন আপু। এগুলো আমি সেকেন্ড পিস আমি আপনাকে দিতে পারবো না। আবিদা সুলতান এত কমেন্ট করি পড়ো না, এই যে কমেন্ট করে ফেলেছি।
হুম হুম দূরে গেল নাকি?
Wow,
Okay okay,
Jaipuri original boutiques collection, যার এটা লাগে সেটা নিয়ে নিন আপু। এগুলো আমি সেকেন্ড পিস আপনাদেরকে দিতে পারবো না। আচ্ছা দেখি আমি একটু কমেন্ট পড়ি কি হয়েছে, একটু পড়ি। Thank you আপু, আমি স্টুডেন্ট, একটা ড্রেস নিতে চাই কম প্রাইসের মধ্যে। তাসফিয়া তাবাসসুম আপু। আচ্ছা আপনি তো পাঁচশো টাকার ডিসকাউন্ট গিফট কার্ড পাইছেন, আপনি যেটা খুশি নিতে পারবেন, অসুবিধা নেই। এটা হচ্ছে দেখেন আপনার ওয়াও আরেকটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে আপু এটার ম্যাজেন্টা কালার। একটা করে কিন্তু লাভ রিয়েক্ট বানতা হয় এটার জন্য, তাই না? একটা করে লাভ রিয়েক্ট বানতা হয়। এইটা যা লাগে সেইটাকে এক্ষুনি স্ক্রিনশট নেন। আর এগুলার কাপড়গুলো আমি একটা জিনিস মিস করে গেছি আপনাদেরকে বলতে, এটার কাপড়টা না, এই যে এটা এটা কিন্তু প্রিন্ট না, এই যে সুতা দিয়ে এটা কিন্তু এরকম কাঁথা স্টিচের মতো করে একটা সেলাই করা, এটা কাঁথা স্টিচের মতো, লাইক অনেকটা কাঁথা স্টিচের মতো, এই যে এই টাইপ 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 সেলাইটা, কাপড়টাই এরকম, এটার কাপড়টাই এরকম। হ্যাঁ এটা গলার ডিজাইন থেকে সবকিছু আপনার অ্যামেজিং। এইটা হচ্ছে যে আপনার দেখেন গলার ডিজাইনটাই দেখেন কি সুন্দর, নেকটাই কত সুন্দর, কাপড়টাই পুরো এরকম কাজ করা। এন্ড এইটার দোপাট্টা দেখেন, my goodness, আমি কি বলবো দেখেন এটার দোপাট্টা নিয়ে আমার কিছু বলা লাগবে নাকি আপনারাই বলবেন, বলেন। মাশাআল্লাহ একটা করে স্ক্রিনশট নিয়ে নেন।
যাও
এটার সালোয়ারের কাপড়টা দেখেন একদমই সেম কালার কামিজের, ছবি তুলে নিছো এটা, এই যে দেখেন
না, ভিডিও ক্লোজ।
ওয়াও মাশাআল্লাহ,
হুম
অনেক অনেক জোস একটা ড্রেস আপু। কারো যদি এইটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন, জাস্ট এইটাকে নিয়ে নেন আপু, এইটা এটা নিয়ে নেন। দেখি ওই ব্লুটা দাও, ওই ব্লুটা দাও। হ্যাঁ ব্লু এর মধ্যে আমি আরেকটা দেখা দিই আপু, এটা প্রিন্টটা হচ্ছে ডিফারেন্ট, মানে এগুলো সেম ড্রেস, প্রিন্টগুলো হচ্ছে আপনার মোটামুটি কাছাকাছি হবে। হ্যাঁ সেম ড্রেস। এটারও দেখেন মানে এগুলোর কাপড়গুলো না এই যে এরকম মনে হচ্ছে যে এরকম কাঁথা স্টিচের মতো করে This is not kantha stitch, but কাজের প্যাটার্নটা এরকম স্ট্রাইপ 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 করা আছে কাঁথা স্টিচের মতো করে। গলাটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। এই কালারের আমি অন্য একটা প্রিন্ট দেখিয়েছি, মানে প্রিন্টগুলো হালকা পাতলা একটু চেঞ্জ হইতে পারে, বাট ওড়না সেম থাকবে। দেখা গেছে আপনার এগুলো আপনার এক পিস করে আছে, প্রিন্টগুলো আপনার কাছাকাছি কাছাকাছি হালকা পাতলা একটু চেঞ্জ হতে পারে। এটা হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়, হ্যাঁ এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। অ্যামেজিং একটা ড্রেস। এইটার প্রাইস পড়ছে অনলি শুধুমাত্র শুধুমাত্র এটা আপনি নেবেন কত টাকায়? আমি প্রাইসটা দেখে বলতেছি।
হুম।
এগুলো আমরা কেনা থেকেও কমে ছেড়ে দিব আপু, কেনা থেকেও কমে আপু আমরা এগুলো ছেড়ে দিব। আচ্ছা এরপরে আসেন দেখি, এটা রাখো।